যত চ্যালেঞ্জই আসুক কমিশন তা মোকাবিলা করতে প্রস্তুত। রাজনৈতিক দল সহযোগিতা না করলে প্রশ্নবিদ্ধ নির্বাচনের শঙ্কা থেকে যায় বলে জানিয়েছেন প্রধান নির্বাচন কমিশনার AMM Nasir Uddin. সকালে রাজনৈতিক দলের সাথে ইসির সংলাপের সূচনা বক্তব্যে তিনি বলেছেন, সুষ্ঠু সুন্দর পরিবেশ নিশ্চিতে যত পদক্ষেপ নেওয়া দরকার সব নেবে ইসি। কোনো সমস্যা যাতে সৃষ্টি না হয় তার জন্য আছে নির্বাচনী আচরণবিধি। রাজনৈতিক দলগুলো তাদের নেতাকর্মীদের আচরণবিধি পালনের নির্দেশ দিলে অনেক কাজ সহজ হয়ে যায় বলেও জানান CEC.
সাধারণত অংশীদারদের সাথে আলোচনা ক্ষেত্রে বিভিন্ন অংশীদার
সবার মতামত গ্রহণ করে এই আচরণবিধি প্রণয়ন করা হয়েছে। নির্বাচনের মাধ্যমে জনপ্রতিনিধিদের কাছে ক্ষমতা হস্তান্তর করে একটি সুন্দর দেশ গঠন করাই নির্বাচন কমিশনের প্রধান দায়িত্ব।
আপনাদেরকে আলোচনায় ডেকেছি। সাকসেসফুলি আমরা এ পর্যন্ত এগিয়ে আসছি। ইনশাল্লাহ ভবিষ্যতেও যত চ্যালেঞ্জ আসুক ইনশাল্লাহ আমরা মোকাবেলার জন্য প্রস্তুত এবং এগুলাকে উতরিয়ে আমাদেরকে আগাতে হবে। যত ঝঞ্ঝা, যত সাইক্লোন, ঝড় আসুক না কেন, আমরা এটা মোকাবেলা করে একটা সুষ্ঠু সুন্দর পরিবেশ এনশিওর করার জন্য যত পদক্ষেপ নেওয়া দরকার আমরা আমাদের পক্ষ থেকে নেব। এই ক্ষেত্রে আপনাদের সহযোগিতা খুবই প্রয়োজন।